আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা পুরোপুরি সত্যি যে পুরো পৃথিবী জুড়ে মানুষ সবচেয়ে বেশি যে বইটা পড়ে সেটা হচ্ছে এই পবিত্র কুরআন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পৃথিবী জুড়ে অনেক মানুষ পবিত্র কুরআন পাঠ করেন, আর তাদের বেশিরভাগই আরব নন। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই এই আরবি ভাষা আসলে বুঝতেই পারেন না, বেশিরভাগ কথাই। তাহলে তারা কুরআন পাঠ করছেন কিছু না বুঝেই, অনেক জায়গায় দেখা যায়। এখন আমরা মুসলিম ভাই বোনদের কিভাবে উৎসাহিত করব যাতে তারা কুরআন পড়বেন অর্থ বুঝে, যাতে করে তারা কুরআন পাঠ করার উপকারিতা আরও বেশি পরিমাণে গ্রহণ করতে পারে?
আপনি ঠিকই বলেছেন যে পবিত্র কোরআনের অনেক উপকারিতা এক নাগাড়ে বলে যেতে পারবো। কোরআনের অনেক উপকারিতা আছে, কয়েকশো হবে। পবিত্র কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে পজিটিভ বই। এটা মানবতার ঘোষণাপত্র। এটা হচ্ছে দয়া এবং জ্ঞানের ঝর্ণাধারা। এটা হচ্ছে অমনোযোগীদের জন্য সতর্কবাণী, বিপথগামীর পথনির্দেশ, আর সন্দেহবাদীদের জন্য নিশ্চয়তা। এটা নিপীড়িতের সান্ত্বনার বাণী আর হতাশাগ্রস্তদের আশার আলো। এটা কিভাবে সম্ভব যে কোরআনের উপকারিতাগুলো পাব যদি আমরা কোরআন না পড়ি, যদি কোরআনের অর্থ না বুঝি, যদি আয়াতগুলো নিয়ে চিন্তাভাবনা না করি, যদি কোরআনের আয়াতগুলো জীবনে প্রয়োগ না করি, সেগুলো প্র্যাকটিস না করি? আর আপনি ঠিকই বলেছেন, পৃথিবীতে যে বইটা সবচেয়ে বেশি পড়া হয় সেটা হচ্ছে কোরআন। তবে দুর্ভাগ্যজনকভাবে না বুঝে সবচেয়ে বেশি পড়া বইটাও এই কোরআন। এটা খুবই দুর্ভাগ্যজনক হবে যদি কেউ কোরআনের কাছে এসে খালি হাতে ফিরে যায়, আত্মার উন্নতি না হয়, হৃদয় নাড়া না দেয়, জীবন না বদলায়। উপকারিতা পেতে গেলে কোরআন পাঠের পাশাপাশি এটাও আবশ্যিক যে কথাগুলো বুঝতে পারবেন। আপনি কোরআনের আয়াতের অর্থ নিয়ে চিন্তা ভাবনা করবেন, সেই নির্দেশগুলো প্রয়োগ করবেন যেগুলো আল্লাহ মানুষ জাতিকে দিয়েছেন, সেগুলো প্র্যাকটিস করবেন। আমরা দেখি দু ধরনের মানুষ মুসলিমদের মাঝে। কিছু লোক মনে করে শুধু কোরআন পড়াটা যথেষ্ট, আবার অনেকে মনে করে পাঠ করা গুরুত্বপূর্ণ না, অর্থটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 171,
লা তাগলু ফি দীনিকুম,
তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। কোরআন পাঠ করলে উপকারিতা পাবেন, তবে অর্থ বুঝলে আরো কয়েক গুণ বেশি উপকারিতা পাবেন। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা আনকাবুত অধ্যায় নম্বর 29 আয়াত নম্বর 45, আল্লাহ বলেছেন, আবৃত্তি করো কিতাব থেকে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে।
তার মানে কোরআনের আয়াতগুলো পাঠ করতে হবে।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি
আবৃত্তি করো কিতাব থেকে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়। আল্লাহ আরও বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 242, এটা কোরআনে বেশ কয়েকবার আছে।
লাআল্লাকুম তাকিলুন।
তারা কি বুঝতে পারে না? তার মানে এই বইয়ের কথা আপনি বুঝতে পারবেন। আর এটাও খুব গুরুত্বপূর্ণ যে আমরা বইটার কথাগুলোর অর্থ বুঝব, পাঠ করব, তার পাশাপাশি এর অর্থ বুঝব। কোরআন পাঠ করলে আপনি অনেক উপকার পাবেন, এ ব্যাপারে আগে বলেছি। আমাদের প্রিয় নবী বলেছেন, এই সহিহ হাদিসটা আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 2910, যে আল্লাহ তাআলার কিতাব কোরআন পাঠ করলে প্রত্যেক অক্ষরের জন্য তুমি পুরস্কার পাবে, প্রত্যেক পুরস্কারে থাকবে 10টা আশীর্বাদ। আর আলিফ লাম মিম একটা অক্ষর না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম আরেকটা অক্ষর। যদি বলেন আলিফ লাম মিম তাহলে পাবেন 10 10 10 30 সওয়াব। তাহলে কোরআন পাঠের সওয়াব পাবেন, কোরআন পাঠ করলে আপনি আশীর্বাদ পাবেন। তবে এটা আগেও বলেছি, এটা যথেষ্ট নয় যে শুধুমাত্র কোরআন পাঠ করবেন। আমাদের বুঝতে হবে যে দুটোই গুরুত্বপূর্ণ, তবে অর্থ বুঝে প্রয়োগ করার গুরুত্বটা বেশি। আমি একটা উদাহরণ দিই। ধরেন আপনি গেলেন ফ্রান্সে গ্র্যাজুয়েশন করার জন্য, আপনি ফ্রেঞ্চ ভাষা বোঝেন না, তবে ইংরেজি জানেন, ইংরেজিতে কথা বলতে পারেন। যখন ক্লাস করতে গেলেন আপনি প্রত্যেক দিন নামের পাশে মার্ক পি, তার মানে প্রেজেন্ট। তারপর যখন পরীক্ষা দিতে বসলেন আপনি কিন্তু টিচারের একটা কথা বুঝতে পারেননি। যখন পরীক্ষা দিতে বসলেন আপনি প্রশ্নপত্র পেলেন, যেহেতু অক্ষরগুলো কাছাকাছি তাই দু একটা হয়তো আপনি চিনতে পারেন, তবে কিছুই বুঝবেন না। এখন এই পরীক্ষাতেও আপনি পাচ্ছেন পি। পি মানে পাশ করা না, পি মানে প্রেজেন্ট। এটা বলছে আপনি পরীক্ষায় উপস্থিত ছিলেন, তবে এতে পাশ করবেন না। সেজন্য যদি আপনি বেহেশতে যেতে চান, কোরআন পাঠের পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যে আমরা বুঝব আল্লাহ আমাদের কি নির্দেশ দিয়েছেন। কারণ কোরআন হচ্ছে পুরো মানবজাতির দিক নির্দেশনা। কোরআনের অর্থ বোঝেন আর নিজের জীবনে প্রয়োগ করেন। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি। ধরেন যে আপনার একজন বন্ধু, আপনি থাকেন ইংল্যান্ডে, আপনার বন্ধু আসলো জার্মানি থেকে, আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, সে ভাঙা ভাঙা ইংরেজি বলতে পারে। তারপর সে জার্মান ফিরে গিয়ে আপনাকে একটা চিঠি লিখলো জার্মান ভাষায়, যেটা আপনি বোঝেন না। তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধু আপনাকে একটা চিঠি লিখলো জার্মান ভাষায়, সেটা বুঝতে পারছেন না আপনি।
আপনি তখন এমন কারো কাছে যাবেন যে জার্মান ভাষা জানে, চিঠিটা অনুবাদ করে নেবেন, কারণ আপনি জানতে চাচ্ছেন যে আপনার বন্ধু চিঠিতে কি লিখেছে আপনাকে। এটা কি গুরুত্বপূর্ণ না যে আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা তার সর্বশেষ ও চূড়ান্ত কিতাব পবিত্র কোরআনে কি লিখেছেন তা বোঝার চেষ্টা করব আমরা? আমাদের এখন কোরআন অনুবাদ করতে হবে না, কোরআনের অনেক অনুবাদ পাওয়া যায়। এটা গুরুত্বপূর্ণ যে পড়ার পাশাপাশি যদি আরবি বুঝতে না পারেন তাহলে অনুবাদ পড়েন, যাতে করে আমরা আল্লাহর এই বাণীকে বুঝতে পারি এবং জীবনে প্রয়োগ করতে পারি।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর বলেছেন ডক্টর জাকির। পবিত্র কুরআন অর্থ বুঝে পাঠ করলে আমরা তো অনেক বেশি পরিমাণ পুরস্কার পেতে পারি। তারপরেও কেন আমরা অনেক মুসলিম ভাই বোনদের দেখি যে তারা সবসময় বিভিন্ন অজুহাত দেখায় যে অমুক কারণে তারা পবিত্র কোরআন অর্থ বুঝে পাঠ করতে পারেনি?
সাধারণ মুসলিমরা বিভিন্ন ধরনের অজুহাত দেখায় যে এই কারণে তারা অর্থ বুঝে কোরআন পড়ে না। সবচেয়ে কমন যেটা, যে বেশিরভাগ মুসলিম আরবি ভাষা জানে না। আপনি হয়তো জানেন যে পৃথিবীর এক পঞ্চমাংশের বেশি মানুষ, 20%-এর বেশি মানুষ, পৃথিবীর প্রায় 150 কোটি মানুষ, মোট 630 কোটির ভেতরে এরা হচ্ছে মুসলিম। তবে এদের মধ্যে 80%-এরও বেশি আরবি ভাষা বুঝতে পারে না। মুসলিমদের মধ্যে আনুমানিক 15%-এর মতো হচ্ছে আরব, সামান্য কয়েকজন নন আরব তারা আরবি ভাষা জানেন। তাহলে মুসলিমদের মধ্যে 80%-এরও বেশি মানুষ আরবি ভাষা জানে না। সবচেয়ে কমন অজুহাত হচ্ছে আমরা আরবিতে কথা বলতে বা বুঝতে পারি না। এখন প্রত্যেকটা মানুষ অন্তত পক্ষে দুটো বা তিনটা ভাষা জানে। কেউ তিনটা জানে, কেউ চারটা জানে, আবার কেউ ভাষাবিদ। তবে যখন কোনো শিশু জন্মায় সে তখন কোনো ভাষাই জানে না, তবে সে তার মায়ের ভাষা শেখে পরিবারের সবার সাথে কথা বলার জন্য। সে তার নিজের এলাকার ভাষা শেখে যাতে কথা বলতে পারে বন্ধুদের সাথে। সেই ভাষা শেখে যে ভাষায় লেখাপড়া করে। প্রত্যেক মানুষ অন্ততপক্ষে দুটো বা তিনটা ভাষা জানে। এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আমরা সেই ভাষা শিখব যে ভাষায় সর্বশেষ ও চূড়ান্ত কিতাব পাঠিয়েছেন আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? অনেক লোক বলে যে নতুন একটা ভাষা শেখা খুব কঠিন যখন বয়স বেড়ে যায়। তবে ভালো কাজের জন্য বয়স কখনো বাধা হয়ে দাঁড়ায় না। এ কথায় আমার ডক্টর মরিস বুকাইলির কথা মনে পড়ে গেল। ডক্টর মরিস বুকাইলি একজন ফ্রেঞ্চ, তাকে দেওয়া হয়েছিল ফ্রেঞ্চ একাডেমি অ্যাওয়ার্ড মেডিসিনের ক্ষেত্রে। তিনি পরীক্ষা করেছিলেন একটা মমি, ফারাও মেরনেপটা, তার সমাধি ছিল ভ্যালি অফ কিংসে। তিনি যখন মিশরে গেলেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য, সেখানে একজন মুসলিম বলল, তোমরা মমি পেয়েছো, এতে অবাক হওয়ার কিছু নেই। এ কথা কোরআনে বলা আছে, সূরা ইউনূস অধ্যায় নম্বর 10 আয়াত 92, যে আল্লাহ তাআলা ফেরাউনের দেহ রক্ষা করবেন পরবর্তীকালের জন্য নিদর্শন হিসেবে। বুকাইলি অবাক হলেন যে এত পুরনো বইতে কিভাবে এমন কথা থাকতে পারে।
যেগুলো জানলাম কিছুদিন আগে যে ফেরাউনের দেহ রক্ষা করা হবে। এরপরে তিনি পবিত্র কোরআনের অনুবাদ পড়লেন, আর কোরআনের অনুবাদ পড়ে তিনি এতটাই মুগ্ধ হলেন যে সরাসরি আরবিতে পবিত্র কোরআন পড়তে চাইলেন। তারপর আরবি ভাষা শিখলেন তিনি। তখন তার বয়স 50। চিন্তা করেন, একজন অমুসলিম আরবি ভাষা শিখছেন যাতে কোরআন বুঝতে পারেন ভালোভাবে। তারপর তিনি একটা বই লিখলেন, বাইবেল, কোরআন ও বিজ্ঞান। খুব বিখ্যাত একটা বই। বয়স কখনো বাধা হয় না নতুন কোনো ভাষা শেখার ক্ষেত্রে। তো এটাও সত্যি যে সবার আগ্রহ ডক্টর মরিস বুকাইলির মতো তীব্র না। আব্দুল মজিদ দরিয়াবাদের মত অনুযায়ী তিনি বলেছেন, যে বইটা অনুবাদ করা সবচেয়ে কঠিন সেটা হচ্ছে কোরআন। এই বই অনুবাদ করা সবচেয়ে কঠিন, কারণ পবিত্র কোরআনের ভাষা এটা খুব বিশুদ্ধ, অতিক্রম করা যায় না, ধরা ছোঁয়ার বাইরে, সবার উপরে, এটা মহান, খুবই পবিত্র। আর অনেক সময় দেখবেন একটা আরবি শব্দ তার অর্থ অনেকগুলো। পবিত্র কোরআনের একটা আয়াত হয়তো অনেকভাবেই সেটার বিভিন্ন অর্থ করা যায়। সাধারণ মানুষ পড়লে এক দৃষ্টিভঙ্গি, বিজ্ঞানী দেখবে আরেক দৃষ্টিভঙ্গিতে। এখন এটাই হলো পবিত্র কোরআনের সৌন্দর্য। তাই আরবিতে পড়া সবচেয়ে ভালো। তবে যারা আরবি ভাষায় কথা বলতে বা বুঝতে পারে না, আলহামদুলিল্লাহ অনেক শেখ আছেন, অনেক আলেম আছেন, অনেক বিশেষজ্ঞ যারা পৃথিবীর বিভিন্ন প্রধান ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ করেছেন। বিশেষজ্ঞগণ পৃথিবীর বেশিরভাগ প্রধান ভাষাতেই কোরআনের অনুবাদ করেছেন। যদি আরবি ভাষা বুঝতে না পারেন তাহলে সে ভাষায় কোরআন পড়েন যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন। যদি ইংরেজি ভালো বোঝেন ইংরেজি অনুবাদ পড়েন, যদি ফ্রেঞ্চ বোঝেন তাহলে ফ্রেঞ্চ পড়েন, জার্মান বুঝলে জার্মান পড়েন, বাংলা বুঝলে বাংলাতে পড়েন। সেই ভাষাতেই পড়েন যেটা সবচেয়ে ভালো বোঝেন। এটা গুরুত্বপূর্ণ যে সেই ভাষায় কোরআন পড়ব যেটা সবচেয়ে ভালো বুঝি। এটা কোনো অজুহাত না যে আরবি জানি না, সে ভাষায় পড়েন যেটা ভালো বোঝেন। আর আলহামদুলিল্লাহ পৃথিবীর বেশিরভাগ প্রধান ভাষায় আমরা পবিত্র কোরআনের অনুবাদ এখন পড়তে পারি। পবিত্র কোরআনের অনুবাদ পৃথিবীর বেশিরভাগ প্রধান ভাষাতে পাওয়া যাবে। এছাড়াও মুসলিমরা আরও অনেক অজুহাত দেয় যে তারা ব্যবসার কাজে ব্যস্ত থাকে, চাকরিতে অথবা লেখাপড়ায়, তাই পবিত্র কোরআনের অনুবাদ পড়তে পারে না। আমাদের অনেকেই হয়তো স্কুলে যায় অথবা ভার্সিটিতে যায় বা কলেজে। আমরা স্কুল কলেজে বা ভার্সিটিতে অনেক বছর কাটাই, আর আমরা সেখানে বিভিন্ন ধরনের বই পড়ি আর মুখস্থ করি, কিন্তু পবিত্র কোরআন পড়ার মতো সময় নেই।
কোরআন পড়তে কতখানি সময় লাগবে আপনার? যদি আপনি কোরআনের অনুবাদ পড়েন আর একটু দ্রুত পড়েন, তাহলে পুরো কোরআন পড়তে মাত্র কয়েকটা দিন লাগবে। যদি আপনি প্রতিদিন কোরআনের এক পারা পড়েন তাহলে সময় লাগবে এক মাস। তারপরও অজুহাত দেখায় হাতে সময় নেই। আপনি একটা সার্টিফিকেট পাবেন স্কুল অথবা কলেজ থেকে, সেটা দিয়ে এই দুনিয়ায় কাজ হতে পারে নাও পারে। অনেক মানুষ আছে যারা গ্র্যাজুয়েট কিন্তু বেকার। আর তারপর আখিরাতে যদি এই শিক্ষা আপনাকে আল্লাহর কাছাকাছি না নিয়ে যায়, সেটা তাহলে আখিরাতে মূল্যহীন। পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 1 ও 2,
আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি,
যে আলিফ লাম মিম, এটা সেই কিতাব, কোনো সন্দেহ নেই, আর এটা তাদের জন্য পথনির্দেশ যারা ঈমান আনে। এখানে নিশ্চিত করে বলা হয়েছে এটা আমাদের জন্য পথনির্দেশ, সাহায্য করবে এই দুনিয়ায়, এছাড়া সাহায্য করবে আখিরাতে। তাই মুসলিমদের জন্য এটা দরকার যে অর্থ বুঝে কোরআন পড়বে, আরবি না জানলে সেই ভাষায় পড়েন যেটা সবচেয়ে ভালো জানেন।